ময়লা কুড়িয়ে বিশ্বকাপ জয় শুনতে অদ্ভুত মনে হলেও এমনই এক ভিন্নধর্মী খেলার আয়োজন করে জাপান, যার নাম স্পোগোমি ওয়ার্ল্ড কাপ। দু হাজার তেইশ সালে প্রথমবার একুশটি দেশের অংশগ্রহণে এই বিশ্বকাপ আয়োজন করা হয় জাপানে। এবার এই বিশ্বকাপে অংশ নিচ্ছে বাংলাদেশ। চূড়ান্ত করা হয়েছে কারা স্পোগোমি বিশ্বকাপে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে। রাজধানীর উত্তরায় স্পোগোমি খেলার আদলে আয়োজন করা হয় একদিনের টুর্নামেন্ট। আবেদনকারী একশোরও বেশি দলের মধ্য থেকে প্রথমে লটারির মাধ্যমে ষাটটি দল নির্ধারণ করা হয়। তাদের নিয়ে আয়োজন করা হয় এই টুর্নামেন্ট। সেখান থেকে চূড়ান্ত করা হয় একটি দল। প্রতিটি দলে অংশ নেয় তিনজন খেলোয়াড়। নির্ধারিত ষাট মিনিটের মধ্যে যে দল সবচেয়ে বেশি ময়লা কুড়াতে পারবে তারাই হবে চ্যাম্পিয়ন। তবে ময়লা সংগ্রহের পর বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করে পয়েন্ট দেওয়া হয়। সবচেয়ে বেশি পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের ইকো ফাইটার্স টিম। তাদের হাতেই উঠেছে বিশ্বকাপ খেলতে জাপান যাওয়ার টিকিট। বিশ্বকাপে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার সুযোগ পাওয়ায় উচ্ছ্বসিত ইকো ফাইটার্স। ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের এসব শিক্ষার্থীরা জানালেন, তারা ভবিষ্যতে স্পোগোমি খেলায় আরও ভিন্ন ভিন্ন পরিকল্পনা নিয়ে এগোতে চায়।
সত্যি বলতে কি, আজকের যে এক্সপেরিয়েন্সটা, এই এক্সপিরিয়েন্সটা তো এক্সপিরিয়েন্সটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হয়েছিল অনেকদিন। অনেক স্ট্র্যাটেজিক্যাল অ্যানালাইসিস ছিল, কিভাবে আমরা খেলতে পারি, কিভাবে কি করতে পারি। জাপান যাওয়ার জন্য যেই প্রস্তুতিটা, সেটা অবশ্যই আমাদের এখনকার প্রস্তুতি হবে না, এই রকম হবে না, কারণ এটা ছিল একটা ন্যাশনাল পর্যায়ের একটা প্রোগ্রাম ছিল। সেখানে যেহেতু ইন্টারন্যাশনাল প্রোগ্রাম হবে and we are going to represent our country Bangladesh, that's why it's very important for us.
বাংলাদেশকে বিশ্বমঞ্চে নিয়ে যাওয়ার সুযোগ তৈরি করে দিয়েছে ওয়ান ব্যাগ ট্রাশ নামে একটি পরিবেশবাদী সংগঠন। সংগঠনটির প্রতিষ্ঠাতা আবরার হানিফ নিজ উদ্যোগে স্পোগোমি বিশ্বকাপ খেলার জন্য আবেদন করেন। অংশগ্রহণ নিশ্চিত হওয়ার পর দল বাছাইয়ের কাজ শুরু করেন তিনি। চূড়ান্ত দল নির্বাচনে আয়োজন করা হয় টুর্নামেন্টের। জাপানের প্রতিনিধি দলের উপস্থিতিতে শেষ পর্যন্ত সেই সুযোগ পেয়েছে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।